দেখেন, একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে, দুইজন নামাজ পড়তেছে। এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না। এটা বাস্তব, এটা হতে পারে। জিন আসলে থাকে কোথায়? আতাউর রহমান খান প্রশ্নটি করেছেন, লিখেছেন যে মোহতারাম, রাত্রেবেলায় মসজিদে নাকি জিনেরা নামাজ পড়ে, তো মানে মুসলমানদের এই মসজিদে জিনরা রাত্রিবেলায় ঢুকে নামাজ আদায় করবে, এটা জিনদের দ্বারা সম্ভব কি না এবং এটা আসলে বিশ্বাসযোগ্য কোনো বিষয় কি না, এ বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি বিষয়, রাত্রেবেলায় মসজিদে জিনেরা নামাজ আদায় করে কিনা এ বিষয়টা নিয়ে এর আগেও দুই তিন বছর আগে আমার কাছে প্রশ্ন এসেছিল এই মসজিদে, সে প্রশ্নটা নিয়ে কথা বলেছিলাম। আপনারা সোশ্যাল মাধ্যমে অনেক সময় অনেক ধরনের ভিডিও পান, কিছু কিছু ভিডিও, যেমন আমার গাড়ির ব্যাপারে আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, সিসি ক্যামেরায় ধরা পড়েছিল, সেটা আপনারা দেখেছেন। এই ধরনের আলোচনাগুলো করলে অনেকে আবার কি মনে করে যে আসলে এটা সত্য কিনা, অনেক ধরনের অনেক কথাবার্তা বলে থাকে। এরকম একটা ভিডিও আমার নজরে পড়েছে ওনার প্রশ্নটা পাওয়ার পরে। দেখেন, এটা বাস্তব, এটা হতে পারে। ভিডিওটা আপনাদের সামনে আমি পেশ করছি। দেখেন, একেবারে মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকছে, দুইজন নামাজ পড়তেছে। আপনারাও দেখেন, মসজিদের ছাদ পর্যন্ত গিয়ে মাথা ঠেকতেছে এবং সিসি ক্যামেরায় ধরা পড়া এই ভিডিওটি। এগুলো আসলে যতক্ষণ পর্যন্ত আপনি নিজ চোখে না দেখবেন ততক্ষণ পর্যন্ত অনেকে বিশ্বাস করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিনদের মানে সমন্বিত সাক্ষাৎ ঘটেছে ছয়বার, মদিনায় তিনবার, মক্কায় দুইবার, আর মক্কা মদিনার বাইরে একবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে এই যে রক্তাক্ত অবস্থায়, মানে তায়েফের মানুষ যখন ইসলামের দাওয়াত গ্রহণ করলো না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ফিরে আসতেছিলেন, মক্কায় ফিরে আসার পথে একটা উপত্যকায় তিনি নামাজ আদায় করছিলেন। তো সেখানে কোরআনুল করিম আল্লাহ রসুল যখন সশব্দে তেলাওয়াত করছিলেন, ঠিক সেই মুহূর্তে সত্তর থেকে আশি, আশি থেকে নব্বই, কেউ কেউ বলছেন সত্তর জন, কেউ বলছেন আশি জন, কেউ বলছেন নব্বই জন, এই নব্বই জন জিনের একটা টিম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কোরআন তেলাওয়াত শুনেছিল এবং দিনের দাওয়াত নিয়ে তারা ইসলাম কবুল করেছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি বিষয় বলছেন যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদেরকে বলেছিলেন, জিন সম্পর্কে যদি তোমাদের কোনো আগ্রহ থাকে বা তোমরা কিছু জানতে চাও তাহলে আমার সাথে চলো। তো আল্লাহ রাসূল তখন সেখানে গিয়েছিলেন। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনদের সাথে সাক্ষাৎ করেছিলেন, সুদীর্ঘ হাদিসের মধ্যে এটা আছে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে নবীজি নিজেই বলেছিলেন যে আমি জিনদের কাছে গিয়েছিলাম এবং সেখানে তাদের সাথে আমার সাক্ষাৎ হয়েছে। পবিত্র কোরআনুল কারিমে এক দুই তিনটা আয়াত না, একাধিক আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু জিন জাতির ব্যাপারে কথা বলেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি সৃষ্টি করেছি আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ইবাদতের জন্য। সুতরাং জিনকে আল্লাহর এবাদতের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। এখন জিন এবাদত করবে কোথায়? জিন এবাদত করবে তার জগতে। এবং জাহান্নামের মধ্যে মানুষ এবং জিন দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের যে উপাদান বানাবেন, মানুষ এবং জিনকে যে জাহান্নামের মধ্যে পুড়াবেন, এটা কিন্তু হাদিসের মধ্যে আছে, কোরআনুল কারীমের মধ্যেও আছে। জিন এবং মানুষ দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে পূর্ণ করবেন। তো জিন জাতি এখন মসজিদে যদি নামাজ আদায় করতে চায় তারা, তাহলে তারা আদায় আদায় করতে পারে। কেন করতে পারে? দেখেন, জিনদের আবাস কোথায়? আপনারা হয়তোবা অনেক আগে আমার একটা লেকচার শুনেছিলেন যে জিন আসলে থাকে কোথায়। জিন যে সমস্ত জায়গা, তাদের আদর্শ জায়গা হচ্ছে ডোবা পানি, যেটা একেবারে সমুদ্রের মতো সাগরের মতো পানি না, অথই পানি না, ধরেন দুই হাত তিন হাত এরকম আয়তনের একটা পানি, যেগুলোকে আমরা ডোবা বলে থাকি, নর্দমা বলে থাকি। এবং এর ভিতরে দেখবেন বড় বড় ঘাস থাকে, ধানের এই গাছের মতো ঘাস থাকে। তারপরে আপনার বাড়ির ছাদ, যেখানে নাপাকি বেশি থাকে সেখানে নাপাক জিনেরা থাকে। অনেক সময় কাঁঠাল গাছে আপনারা ওই যে গরুর হাড্ডি ঝুলায় রাখেন, একটা ভুল কনসেপ্ট। কোরবানি ঈদ আসতেছে, জবাই করার পরে কি করে, গরুর যে চোয়ালের হাড্ডিটা এটা নিয়ে যে কাঁঠাল গাছে ঝুলায় রাখে। কেন? ধারণা হচ্ছে এখানে বদজিনের কোনো আসর হবে না। অথচ আল্লাহ রসুল বলছে জিনদের প্রধান খাবার হচ্ছে হাড্ডি। জিন থেকে বাঁচার জন্য আমরা গরুর হাড্ডি ওখানে রাখতেছি, যেটা জিনের প্রধান খাবার। তো এগুলো আসলেই মানে ভুল কনসেপ্ট। রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় জন্মগ্রহণ করেছেন। মক্কায় একটা উল্লেখযোগ্য মসজিদ আছে, যে মসজিদটার নাম হচ্ছে মসজিদে জিন। এবং একটা ওয়াদি আছে, উপত্যকা আছে, যে ওয়াদিটাকে বলা হয় ওয়াদিয়ে জিন। এখানে অনেক ঘটনা ঘটেছে, আপনারা যারা গিয়েছেন আপনারা জানেন। এবং আল্লাহ রসুল নামাজ পড়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে জিনেরা এই কোরআন তেলাওয়াত শুনেছেন এবং ইক্তেদা করেছেন, এমন বিষয় পাওয়া যায়। সুতরাং মসজিদে যদি জিনেরা নামাজ আদায় করতে চায় তো এটা তাদের সম্ভাবনা আছে। যদি বাড়ির মধ্যে জিন ঢুকতে পারে, মসজিদে ঢুকতে পারবে না? যদি গোরস্থানে জিন ঢুকতে পারে, আপনার তাল গাছে জিন যাইতে পারে, আপনার ওপরে যদি আচ্ছাদন করতে পারে বা আপনাকে ইফেক্ট করতে পারে, তাহলে মসজিদে ঢুকতে কি পারবে না? অবশ্যই পারবে। তো এই বিষয়টা নিয়ে আসলে এত আলোচনার কিছু নাই। তবে মুসল্লিদের যেমন মাদ্রাসায় জিনেরা আগে পড়েছে, এরকম ঘটনা আমরা পেয়েছি। এবং আপনার আশপাশেই এমন কিছু মানুষ থাকতে পারে বাজারে, ঘাটে, পথে, মাঠে, রাত্রিবেলায়, যে আসলে মানুষের আকৃতি ধরে আছে বা বিড়ালের আকৃতিতে আছে, সাপের আকৃতিতে আছে, সে আসলে মানুষ না, আসল সাপ না, সে জিন। এরকম হতে পারে, আল্লাহ তাআলা তাদেরকে সেই সক্ষমতা দিয়েছে। তো জিনকে অস্বীকার করা এটা সুযোগ নাই। আর রাত্রিবেলায় মসজিদে নামাজ আদায় করলে মসজিদের ক্ষতি হবে বা মানুষের কোনো ক্ষতি হবে, এ বিষয়টাকে বিশ্বাস করা যাবে না। ভুল কনসেপ্ট আমাদের ভিতরে আনা যাবে না, রাখা যাবে না। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মারিয়াম আক্তার হোয়াটসঅ্যাপে আমাদের কাছে একটা ছবি পাঠিয়ে উনি প্রশ্নটা করেছেন। আগে ছবিটা আপনাদের দেখা নেই, পরে প্রশ্নটা বলতেছি। এখানে একটা ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন, ব্যাগের মধ্যে মুরগির ডিম এবং পাঁচশো টাকার একটা নোট দেখা যাচ্ছে।
খুব খেয়াল করেন, আপনারাও দেখেন, দেখেছেন ব্যাগের মধ্যে হ্যান্ডব্যাগ আর কি, ব্যাগের মধ্যে মুরগির ডিম আর পাঁচশো টাকার একটা নোট দেখা যাচ্ছে। কি প্রশ্ন লিখেছেন দেখেন মোহতারাম, এই ছবিটি আমি সোশ্যাল মাধ্যম থেকে একজনের পোস্ট থেকে নিয়েছি। আপনার কাছে জানতে চাচ্ছি, এই ভদ্রলোক সে শহরে থাকে, যখন শহরে আসছিল সময়ের স্বল্পতার কারণে তার মা একটা মুরগির ডিম সকালবেলায় সিদ্ধ করে দিয়েছিল। তো সে সিদ্ধ ডিম খায় নাই, বলেছে মা এখন খাওয়ার মানসিকতা নেই। তারপরে সে ব্যাগ নিয়ে বের হয়ে যাচ্ছিল, মা গোপনে এই মুরগির ডিমটা তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। হুজুর, যদিও এটা মুরগির ডিম দেখা যাচ্ছে, কিন্তু মায়ের যে ভালোবাসা, এই ভালোবাসার অবদান মানে প্রতিদান আল্লাহর দরবারে এই মা কি পাবেন? খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। ছোট্ট ডিম, দাম কয় টাকা হবে? দশ টাকা পনেরো টাকা, কিন্তু এর ভালোবাসা এবং মায়া মমতাটা এটা দশ কোটি টাকার সমান। কারা বোঝে এটা জানেন? আপনার মা আছে না জীবিত, আপনি হয়তো এখন বুঝতেছেন না, যেদিন আপনার মাটা মারা যাবে সেদিন এই মমতার বিষয়টা আপনি বুঝবেন। প্রতিদানটা কি? উনি যে বলেছেন প্রতিদানটা কি? এই যে একটা মুরগির ডিম আর পাঁচশোটা টাকা, অনেক সময় আমরা যখন ঢাকায় আসতাম পড়াশোনা করার জন্য, ওই মার জমানো দুই টাকা, পাঁচ টাকা, সাত টাকা, দশ টাকা, এগুলো মুষ্টিবদ্ধ করে বা ওই যে আঁচল থেকে খুলে মুষ্টিবদ্ধ করে সন্তানের হাতে দিয়ে দিত। আপনারা যারা প্রবাসে অনেকেই থাকেন, প্রবাসীরাও দেখা যায় যে যখন বাড়ি থেকে চলে যাচ্ছে, ওই মার এই আপনার আঁচলে গুজা দুইশো টাকার নোট হাতে দিয়ে বলে, বাবা এয়ারপোর্টে কিছু কিনে খাস। এয়ারপোর্টে অনেক সময় একটা পানির বোতলের দাম আমার কাছে নিয়েছে সাড়ে তিনশো টাকা, তুরস্কে একটা পানির বোতলের দাম আমার কাছে নিয়েছে সাড়ে সাতশো টাকা বাংলাদেশি টাকায়, ডলারে কনভার্ট করে। তো দুইশো টাকা এয়ারপোর্টে কি হয়, তারপরে মা ওই দুইশো টাকা সন্তানের হাতে তুলে দেয়। মারা হয় সহজ সরল, মারা কখনো রুক্ষ মেজাজের হয় না, মারা সব সন্তানকেই ছোট মনে করে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, পাবনা থেকে আসতেছে, অথচ মা তার হাতে তিনশো টাকা তুলে দিচ্ছে, বাজান ঢাকায় গিয়ে কিছু খাস। তিনশো টাকায় কি হয় ঢাকায়? কিন্তু মায়ের এই তিনশো টাকার ভাই হিসাব তিন কোটি টাকা দিয়ে আপনি করতে পারবেন না। এই যে মুরগির ডিমটা মা দিয়েছে, যদিও দশ টাকার একটা মুরগির ডিম, এখানে হাজারো ফ্রেন্ডদের সাথে শ্বশুরবাড়ির মধ্যে অথবা বন্ধুদের সার্কেলে অথবা প্রিয় মানুষটার কাছ থেকে রোস্ট, পোলাও, কোরমা, বোরহানি যা পেয়েছেন, এর চাইতে অনেক দামি হচ্ছে একটা ডিম। এই ডিমের মধ্যে আছে মায়া, এই ডিমের মধ্যে আছে নিঃস্বার্থতা, এই ডিমের মধ্যে আছে মায়ের ভালোবাসা, এই ডিমের মধ্যে আছে মায়ের একান্ত কিছু শব্দ, যে শব্দের কোনো উচ্চারণ হয় না। মা তো চাইতে মানে চেষ্টা করলেই পারতেন যে ডিমটা যাক বাচ্চা খাবে না আমি খেয়ে নিই, বা রেখে দিই পরবর্তীতে আমি খেয়ে নেব। না, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আজকের পৃথিবীতে দেখেন আপনার মায়ের পেটটা কত বড়, আধা হাত লম্বা। এই পেটটার মধ্যে দশ মাস দশ দিন আপনাকে আপনার মা জায়গা দিয়েছে। কিন্তু আমাদের সমাজে এই সন্তানটা বড় হয়ে পরে পাঁচতলা বাড়ি করেছে, দুইতলা বাড়ি করেছে, বিশাল বিল্ডিং করেছে, অথচ মাকে জায়গা দিতে চায় না। এর চাইতে লজ্জাস্কর, এর চাইতে মানে হীন, এর চাইতে নিকৃষ্ট কোনো বিষয় কোনো সন্তানের জন্য হতে পারে না। আপনি আপনার মাকে টেক কেয়ার করবেন, আপনিও তো বাবা হয়েছেন, আপনার সন্তান আপনাকে টেক কেয়ার করবে। আপনি আপনার মায়ের যত্ন নেবেন, আপনি আপনার মার যত্ন নেবেন, আপনার সন্তান আপনার যত্ন নেবে। বাপ মা বড় দামি সম্পদ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হুমা জান্নাতুকা নারুক, বাবা মা তোমার জান্নাত, বাবা মা তোমার জাহান্নাম। বাপ মাকে খুশি রাখবা আল্লাহর জান্নাতে যাবা, বাপ মাকে অখুশি রাখবা আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে যাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাপ মা বড় নিয়ামত করে পৃথিবীর বুকে দিয়েছেন। ওয়া আবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সূরা নিসা, সূরা বনী ইসরাইল, সূরা আরাফ, অসংখ্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো বলেছেন যে আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক করো না, বাপমার সঙ্গে ভালো আচরণ করো, বিশেষ করে বুড়া অবস্থায়, বুড়ি অবস্থায়, কারণ সে সময় মানুষ যত বয়স্ক হয়, বুড়া বুড়ি হয়, মানুষের শিশুসুলভ একটা আচরণ চলে আসে, মানুষ অন্যের উপরে নির্ভরশীল হয়ে যায়। সুতরাং বিশেষ করে বুড়া বুড়ি অবস্থায় বাপমার আমরা খেদমত করব। এবং মায়ের প্রতিদানটা কি হবে কিয়ামতের ময়দানে দেখেন আল্লাহ রসুল বলছেন, কোনো মা যদি সন্তান জন্ম দেওয়ার সময় মারা যায় তাহলে সেই মাকে আল্লাহ তাআলা শাহাদাতের মর্যাদা দান করেন। মা যে বুকুর থেকে স্তন থেকে দুধ পান করাচ্ছে, এই দুধের বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সওয়াব দিয়ে থাকেন। কিয়ামতের ময়দানে এই সন্তান লালন পালনের জন্য বাপ মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ফয়সালা করবেন, যদি ঈমান আনার পরে সৎ কাজ করে কবরে যাইতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।